লক্ষীর ভান্ডার মানে রাজ্য সরকারের প্রকল্প, যেখানে মহিলারা টাকা পায়। বিজেপির নেতারা কি কি করেছে? ওরা লক্ষীর ভান্ডারের টাকা নিয়েছে।
হ্যাঁ, লক্ষ্মীর ভান্ডারে বিজেপি নেতৃত্বরাদের অ্যাকাউন্টে টাকা ঢুকছে।
ওদেরকে শাড়ি পরান, শাড়ি পরিয়ে বাজারে দাঁড় করিয়ে বলুন তৃণমূলের চুরি অতীত, বর্তমানে আমি লক্ষ্মীর ভান্ডারের চোর। আমরা তৃণমূলের চুরি দেখেছিলাম, বিধবা ভাতা পাওয়ার জন্য নিজের বরকে মৃত ঘোষণা করে দিয়ে তৃণমূল নেত্রী গিয়ে টাকা নিয়ে এসেছিল নদিয়াতে। আর এখন বিজেপিকে দেখছি পুরুষ বিজেপির নেতা, সে লক্ষ্মীর ভান্ডারের জন্য এখন দুর্নীতি করছে। আসলে চুরি দুর্নীতিতে তৃণমূল আর বিজেপির জুড়ি মেলা ভার।
Cpim এর প্রার্থীর এত রোদ্দে বা এত গরমে প্রচার, কি কি রাখছেন?
এই ওআরএসই ভরসা, ওআরএস, ডাবের জল আর এমনি জল, আর তার সাথে মনোবল, জেতবার ইচ্ছা, লড়াইয়ের খিদে, কমরেডরা সাথে আছেন। আর 365 দিন দেখুন, যারা বছরে একবার আইপিএল খেলতে নামে তাদের অসুবিধা হয়, যারা এসি ঘরের মধ্যে সারা জীবন বছর কাটিয়ে দিল তারা রাজনীতির ময়দানে এলে তাদের অসুবিধা হবে। কিন্তু আমরা যারা প্রতিদিন প্রতিনিয়ত ম্যাচ খেলে গেছি, ময়দানে নেমেছি, যারা লড়াই করেছি, আন্দোলন করেছি, রোদে পুড়েছি, জলে ভিজেছি, আমাদের জন্য খুব বিশেষ অসুবিধা হচ্ছে না। তাই জন্য আমাকে কালো চশমাও পরতে হচ্ছে না, মাথায় টুপিও পরতে হচ্ছে না, তো স্বাভাবিক বিষয়।
আর একটা বিষয়, ময়নাতে দেখা গিয়েছে লক্ষ্মীর ভান্ডারে বিজেপির দলীয় নেতৃত্বরা 12 জনকার নাম রয়েছে, কি বলবেন?